তাকাও।
ওকে, চলো।
তাকা।
আমার হিজাব নষ্ট হয়ে যাবে।
কিচ্ছু হবে না। কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর রহমত কত সুন্দর দেখো। কি করে তোর বাবা?
আর গাড়ির সামনে যেও না।
আমরা চলে আসছি বান্দরবনে। আমরা সিট না পেয়ে, বান্দরবনে কটেজ না পেয়ে আমরা চলে আসছি আমাদের চিরচেনা সেই জায়গা, সবাই চিনবেন, কক্সবাজার। তো কক্সবাজারে চলে আসছি। কক্সবাজারে আজকে কি কি করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দোয়া করবেন ইনশাআল্লাহ দু একদিনের মধ্যেই আমরা ঢাকায় পৌঁছায় যাব। আর কিন্তু দুঃখের বিষয়, আমরা বান্দরবন যেতে পারলাম না। বান্দরবনটা ইনশাআল্লাহ যাব আগামীতে, নেক্সট কোনো ছুটিতে ইনশাআল্লাহ বান্দরবন চলে যাব। দেখেন আকাশটা কত সুন্দর আজকে, আকাশটা কিন্তু অনেক সুন্দর একদম। আর একটু এখন মনে হচ্ছে যেন বৃষ্টি পড়তেছে, ছিটাফোঁটা বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড গরম ছিল। আর দেখেন আমাদের অবস্থা, আমার ছেলে মেয়ে সব আমরা কিন্তু পুরা কালো হয়ে গেছি। রাঙামাটির এই কয়েকদিনের ঘোরাঘুরিতে আমরা পুরাটা কালো হয়ে গেছি। আর গাড়ির অবস্থাটা একটু দেখাই ফেলে, গাড়ির অবস্থা আরো খারাপ। গাড়ির অবস্থা এই, গাড়ির অবস্থা খুবই খারাপ, শোচনীয় অবস্থা। তারপরেও আলহামদুলিল্লাহ ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে, ঘোরাঘুরি করতে আমরা খুবই পছন্দ করি। দোয়া করবেন সবাই। আর আপনাদের জন্য ছোট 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 মিনি ব্লগ আপনাদের জন্য রেডি করা হবে, আপনাদেরকে দেওয়া হবে। তো সেই পর্যন্ত সবাই সাথে থাকবেন। আকাশটা আর একটু দেখাই দিই। আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করবেন। আমি কখনো আসলে এগুলা চাই নাই, কিন্তু এখন চাইতেছি আপনাদের কাছে, সবাই দেখুক, সবাই জানুক। আর এই স্পটগুলোতে আপনারা আসবেন বেশি বেশি করে। যখনই মন খারাপ হবে তখনই চলে আসবেন। অনেকে বলবেন যে আপু টাকা পয়সার ব্যাপার আছে না। আপু শোনেন, সবাইকে বলি যে ইচ্ছা থাকলে উপায় হয়। ইচ্ছা থাকলে, যখন আমার ইচ্ছা হবে তখন কিন্তু কোনো বাধাই কিন্তু বাধা মানবে না। তো যেভাবে হোক ম্যানেজ করে চলে আসবেন ইনশাআল্লাহ। মন ভালো থাকবে, সব থেকে বড় কথা মন ভালো থাকবে, নতুন উদ্যম পাবেন কাজে, সব কিছুতে। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। চলেন আমরা এখন যাচ্ছি, আমরা আছি এখন ইনানিতে, আমরা আসলে ইনানিতেই উঠি। আর আমরা যাচ্ছি এখন পাটুয়ার টেকের দিকে, সেখানেও আপনাদের সঙ্গে শেয়ার করব। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।